নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা আছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল নিউজ সাত দিন বাংলায়। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অবশ্যই এর আগে আপনারা প্রত্যেকেই মিডিয়া মারফত জানতে পেরেছেন যে SIR বিহারে হয়ে গেল সদ্য। বিহারে দুশো চৌত্রিশটা আসনের SIR মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গতকাল গেছে একত্রিশে আগস্ট, ওই দিন কারোর কোনো কমপ্লেন থাকলে ওই দিনই একত্রিশ তারিখই ছিল শেষ দিন, পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্ট। তো মোটামুটি জাতীয় নির্বাচন কমিশন একদিক থেকে বিহারের SIR সফলই বলা যায়। আর SIR করেই প্রত্যেকটা নির্বাচন হবে এরকমই একটা ঘোষণাও করেছিলেন যে কোনো প্রত্যেকটা নির্বাচনের আগে SIR করে তারপরে নির্বাচনটা হবে। আর এবারে আমরা তাকিয়ে আছি বাংলার দিকে। বাংলার SIR নিয়ে রাজ্য সরকার তো বিরোধিতা করছেই। কয়েকদিন আগে মমতা ব্যানার্জি বলেছেন যে SIR করতে দেবো না, SIR করতে এলে ঘেরাও কর্মসূচি হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দশ লক্ষ লোক নিয়ে দিল্লিতে যাব। এনারা কেন এত মাথা ঘামাচ্ছেন SIR নিয়ে? হয়তো কারণ আছে, সেই জন্যেই মাথা ঘামাচ্ছেন। যাই হোক, এর আগে আপনারা জানতে পেরেছেন মোট এগারোটা নথি নিয়ে, নথি যে কোনো একটি থাকলে আপনারা ভোটের লিস্টে নাম তুলতে পারবেন। তো একবার নথিগুলো বলে দিই। প্রথমে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই আইডি কার্ড দিয়ে ভোটের লিস্টে নাম তুলতে পারবেন। এক। দুই, আপনার নামে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো সরকারি রাজ্য বা কেন্দ্রর নথি থাকলে, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, এগুলো থাকলেও আপনি ভোটার লিস্টে নাম তুলতে কোনো অসুবিধা হবে না। তিন নম্বরে জন্মের শংসাপত্র। চার, বৈধ পাসপোর্ট।
পাঁচ, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যাতে জন্মের সাল তারিখের উল্লেখ আছে, সেটা দেখালেও পারবেন। সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র ছ নম্বরে। সাত নম্বরে তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র দেখালে ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। আট, জাতীয় নাগরিক পঞ্জিকা পঞ্জি যেমন এনআরসি, এগুলো থাকলে আপনি তালিকাভুক্ত হতে পারবেন। নয়, বনাঞ্চলের অধিকারের শংসাপত্র। দশ, রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসনের তৈরি করা কোনো সরকারি রেজিস্টার থাকলে আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। আরও সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি থাকলেও নাম তুলতে পারবেন। আর সর্বশেষ তো আধার কার্ড এখন চলবে, সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে আধার কার্ড দিয়ে আপনি আপনার নিজস্ব আইডেন্টিফিকেশান, যেটা ব্যক্তিগত পরিচয়, সেই ব্যক্তিগত পরিচয় দিয়ে আপনি ভোটার কার্ডে নাম তুলতে পারবেন। তবে এটা কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, কেননা আধার কার্ডের তেই লেখা আছে যে not a citizenship proof. তো এই ছিল বারোটা ডকুমেন্ট। এই ডকুমেন্টে আশা করি প্রত্যেকের কাছেই বারোটার মধ্যে যে কোনো একটা থাকবেই। আর দেখা যাক কবে হয়, আশা করা যায় পয়লা অক্টোবর থেকে, এই পুজোর পরেই শুরু হবে SIR কাজ বাংলায়। বিহারের SIR হওয়ার পর মোট প্রায় সত্তর বাহাত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে। বাদ গেছে তার কারণ আছে, মৃত ভোটার, শিফটিং ভোটার, দু জায়গায় তিন জায়গায় তোলা আছে নাম, এই ধরনের। তো এইসব বিভিন্ন কারণে সত্তর বাহাত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে। আর এখানেও বাংলাতেও সেই ভয় তো আছেই। বাংলায় যে একদম পরিষ্কার ভোটার লিস্ট নিয়ে ভোটগুলো হচ্ছে পরপর তা নয়, সেটা কখনোই বলা যাবে না। আর এই আশঙ্কায় হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসব কথা বলছেন যে ঘেরাও কর্মসূচি করব, কি করব। দেখা যাক, SIR আসুক আসুক, জাতীয় নির্বাচন কমিশনের লোকেরা বাড়ি বাড়িতে যাবে, দেখা যাবে কি করছেন ওনারা। বৈধ ভোটারের নাম বাদ গেলে তো কেউই ছাড়বে না, কিন্তু অবৈধ ভোটারের নাম তো রাখা যাবে না আর। যাই হোক, আজকে এইটুকুই। এরপর ফিরে আসছি আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।